আজ 16ই নভেম্বর জাতীয় প্রেস ডে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। প্রেস বা সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং দায়িত্ববোধের প্রতীক হিসেবেই এই দিনটি সারা দেশে পালন করা হয়। আজকের দিনে 1966 সালে প্রতিষ্ঠিত হয়েছিল প্রেস কাউন্সিল অফ india, যার লক্ষ্য ছিল সংবাদ মাধ্যম যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, আবার সেই স্বাধীনতার অপব্যবহার যেন না হয় তা নিশ্চিত করা। সংবাদ মাধ্যম শুধু খবর পরিবেশনের জন্য নয়, সমাজের সমস্যাগুলিকে তুলে ধরা, সরকারের কাজকর্ম বিশ্লেষণ করা, মানুষের কণ্ঠকে তুলে ধরার জন্যই এক অদম্য প্ল্যাটফর্ম। ন্যাশনাল প্রেস ডে মনে করিয়ে দেয় সংবাদ মাধ্যমে শক্তি সত্যের উপর দাঁড়ানো এবং সত্য প্রকাশের সাহসী একজন সাংবাদিকের প্রকৃত পরিচয়। আজ জাতীয় প্রেস ডে উপলক্ষে সেমিনার অনুষ্ঠিত হয়েছে আগরতলার শহীদ ভগৎ সিং যুব আবাসে। অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের উদ্যোগেই এদিনের এই সেমিনারটির আয়োজন করা হয়। এই সেমিনারে বিষয়বস্তু তুলে ধরা হয়। মূলত জাতীয় প্রেস ডে উপলক্ষেই এই সেমিনারের আয়োজন, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক শানিত দেবরায় সহ অন্যান্য বিশিষ্ট সাংবাদিকরা। আজকের এই সেমিনার থেকে কি আলোচনায় উঠে আসছে, কি জানাচ্ছেন বিশিষ্ট সাংবাদিক শানিত দেবরায়, শোনাবো।
মিডিয়া বলতে তার আওতায় মোটামুটি ভাবে যেগুলি চলে এসেছে, ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে এই বিষয়গুলি, হোয়াটসঅ্যাপ গ্রুপস এটসেট্রা, একটা ভিন্ন ধারায় খবর দেখতে, পড়তে এবং শুনতে ভালোবাসে। সেখানে যদি যুব সমাজের সমস্যা নিয়ে কোনো কথাই না থাকে, if it is not in that way related with the new generation, generation will automatically debunk it. There is no doubt about it. আমরা সেটা জানি। জেনেও যেখান থেকে শুরু হয়েছে, আজকে প্রেস ডে, আপনারা জানেন এই দিনটার একটা আলাদা ঐতিহ্য আছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সংবিধান প্রণেতারা who they have made our constitution, তারা আমাদের এই টেবিলটি, এটা যদি একটা প্ল্যাটফর্ম হয়ে থাকে কনস্টিটিউশন, যারা আমাদের ন্যায়শাস্ত্র, নৈতিকতা সম্পর্কে আমরা কিভাবে চলবো, কিভাবে বাঁচবো, কি হবে ভারতবর্ষের শিক্ষানীতি, কি হবে ভারতবর্ষের শিল্পনীতি, কিভাবে ভারতবর্ষ এগিয়ে যাবে, তার একটা নির্দিষ্ট গাইডলাইন তো থাকা উচিত। সেই গাইডলাইনটা এটাই কনস্টিটিউশন, সংবিধান। প্রত্যেকটি মানুষেরই একটি সংবিধান থাকা উচিত আমার ধারণা। সেই সংবিধান তাকে পরিচালনা করে। তেমনি করে দেশ, তার তো সংবিধান থাকবেই। আপনারা বি আর আম্বেদকরের নাম অবশ্যই শুনেছেন, উনি সেটা প্রণয়ন করেছেন, উনি এবং ওনার গ্রুপ মিলে।
সেখানে লিখে কোথাও আমরা কেন বলি এবং ইনডিরেক্টলি যারা সংবিধান প্রণয়ন করেছেন তারাও স্বীকার করেছে, এই যে তিনটি বাহু বা তিনটি পায়া একটা দেশকে সঠিক জায়গায় রাখবার জন্য তার নীতিশাস্ত্র, তাকে দেখাশোনা করবার জন্য হলেও মিডিয়ার প্রয়োজন অনস্বীকার্য। কারণ 1947-এর পরে 1954 সালে, in the year 1954, তখন প্রেস কমিশন তৈরি হয়। প্রেস কমিশন এটাকে মাথায় রেখেই তৈরি হয় যে আগামী দিন এই যে মিডিয়া, তার একটা ভূমিকা থাকা উচিত জুডিশিয়ারি, লেজিসলেচার, এক্সিকিউটিভ এদের উপর নজর রাখার জন্য একটা ফ্রি এবং রেসপন্সিবল প্রেস তৈরি হওয়া উচিত, যার সূত্র ধরে 1966 সালের 4 July Press Council of India ভারতবর্ষে আত্মপ্রকাশ করল। এটা মিটিং করে ফর্মালি জানিয়ে দিল যে এই দিনটা হবে সত্যিকারের আত্মপ্রকাশের দিন হিসেবে ঘোষণা হবে আজকের দিনটা, নভেম্বরের 16 তারিখ। এবার এই যে 16 তারিখ আজকে অবধি আমরা তার ধারাবাহিকতা বজায় রাখছি। 16 নভেম্বর প্রতি বছর আমরা এই দিনটিতে আমরা যারা প্রেসের সঙ্গে সম্পর্কিত এবং আপনারা যারা জার্নালিজমের ছাত্রছাত্রী, আগামীতে যারা সংবাদ মাধ্যমের দুনিয়ায় আপনারা প্রবেশ করবেন, আপনাদের এটা অবশ্যই মনে রাখতে হবে যে এই দিনটি আমাদের কাছে একটি ভূমিকা পালন করে। এটা যে প্রধান স্লোগান সেটা হচ্ছে ফ্রি অ্যান্ড রেসপন্সিবল মিডিয়া। ফ্রিটা হচ্ছে আমরা যেখানে কাজ করি তাদের দায়িত্ব, এই যে লেজিসলেচার, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি, তারা আমাদের ফ্রিলি মুভ করতে দেবে। আর রেসপন্সিবল হবো আমরা, আমরা যারা সংবাদ মাধ্যম পরিচালনা করি, সংবাদ মাধ্যমে লেখালেখি করি, ছবি তুলি এবং জনগণের অবগতির জন্য যারা আমরা সামনে ধরে আনি।
আপনারা শুনলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক শনিদেব রায় কি তুলে ধরলেন। অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের উদ্যোগে এই দিনের এই সেমিনারের আয়োজন করা হয়েছে। জেনজির কাছে ট্রেডিশনাল মিডিয়া কি জনপ্রিয়তা আছে এই শীর্ষক যে আজ সেমিনার, এই সেমিনারকে কেন্দ্র করে যারা জার্নালিস্ট নিয়ে পড়াশোনা করছেন তাদেরকে নিয়ে কিন্তু এই সেমিনারের আয়োজন করা হয়। মূলত প্রেস কমিশন কবে গঠন করা হয়েছে, তার ভূমিকা কি এবং আরো বৃত্তান্ত কিন্তু আজ তুলে ধরা হয়। মূলত আজকের এই অনুষ্ঠান বা আজকের এই সেমিনার থেকে আগামী প্রজন্মের কাছে সবটা বিষয় তুলে ধরা, কারণ জেনজিদের কাছে কি জনপ্রিয়তা হারাচ্ছে এই প্রশ্ন কিন্তু এবার ঘোরাফেরা খাচ্ছে। তাই এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এবছরের এই সেমিনারের আয়োজন করা হলো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।